এবং যে সমস্ত ব্যবসায়ীগণ রাস্তার উপরে বসে ব্যবসা করছেন তাদেরকে পুনর্বাসন করবে। আমরা আপনাদেরকে এই বার্তা আমরা পৌঁছে দিতে চাই, সমস্ত রাস্তা আপনাদেরকে খালি রাখতে হবে।
আপনারা সুস্থভাবে আপনাদের অনুরোধ করছি, আপনারা রাস্তার উপর থেকে দোকান তুলে নেন। হাসনাবাদ করুন, আপনারা রাস্তার উপরে কেউ দোকান দেবেন না, দোকান তুলে নেন। সকলকে অনুরোধ করছি যে সকল ব্যবসায়ী।
অন্যথায় আমরা প্রশাসনিকভাবে আপনাদের খালি করে দেবো। আপনারা দেখেছেন সারা পশ্চিমবঙ্গ।
নির্দেশে আপনারা জানেন সারা পশ্চিমবঙ্গ ব্যাপী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।